হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য আবারও এক ক্লিকে প্রিমিয়াম কোয়ালিটি ফটো এডিটিং নিয়ে চলে আসলাম। তো ভিডিও শুরুতে যেই ফটোগুলো দেখেছেন, আমি নর্মাল ফটো এ ধরনের এডিট করেছি। তো আপনারাও কিভাবে এ ধরনের ফটো এডিট করবেন তা এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে চলে যাব, তারপরে লিখে সার্চ করব Photoroom AI। তো এই অ্যাপসটি আমি প্রিমিয়ামটা ব্যবহার করছি, তো আপনারা প্রিমিয়ামটা যেখান থেকে হোক আপনারা প্রিমিয়ামটা নিয়ে নেবেন। তারপরে অ্যাপসটি ওপেন করব এবং যা কিছু অ্যালাউ চাইবে সব কিছু অ্যালাউ করে দিব। তারপরে আমাদের একটি ফটো সিলেক্ট করে নিব। তো ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো, দেখবো যে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো আমরা ক্লিক করে দিয়ে দেখছি কেমন ব্যাকগ্রাউন্ডগুলো, কত হাই কোয়ালিটির দেখেন, কোনো রকম এডিট ছাড়াই এত হাই কোয়ালিটির ফটো। তারপর আমরা এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। এখানেও আমরা অনেকগুলো জেনারেট করা ফটো দেখতে পাবো। তারপরে আমরা 4 মোড়ে ক্লিক করে দিলে আরও 4টি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফটোগুলো। আমি একটি একটি করে ক্লিক করে দেখছি। কত প্রিমিয়াম কোয়ালিটির ফটোগুলো। এখানে নিচে অনেকগুলো অপশন আছে, সানসেট, তারপরে বুকে ইফেক্ট আছে। এগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। যদি আপনার পছন্দ হয় আপনারা এখান থেকেও ফটোগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা এইগুলো নিব না, আমরা উপরে গিয়ে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। তারপর আমরা লিখে দিব সানসেট বুকে এবং নিচে লিখে দিব morning sunset grass forest sunlight. তারপরে আমরা ডানে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন কত প্রিমিয়াম হাই কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড আমাদের চলে আসবে। এত সুন্দর এক ক্লিকে ফটো এডিটিং কোনো অ্যাপস দিয়ে করা সম্ভব নয়। সো বন্ধুরা, কত প্রিমিয়াম হাই কোয়ালিটির ফটো এডিটিং হচ্ছে তো আপনারাই দেখেন। যদি আমরা জেনারেট 4 মোড়ে ক্লিক করি তাহলে বারবার আমাদের সামনে 4টি করে নতুন ফটো জেনারেট হয়ে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত প্রিমিয়াম কোয়ালিটির ফটোগুলো। বন্ধুরা, ফটোগুলো যদি আমরা এখান থেকে ডাউনলোড করতে চাই তাহলে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে দিতে হবে এবং সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে আমাদের ফটোগুলো সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির এডিটিং। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।